আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই DC মোটর বাধাই করার সময় এর কিছু কৌশল যে আছে সেই কৌশলগুলো দেখাবো। অর্থাৎ এই মোটর বাধাই করার সময় কয় মিটার কয়েল লাগবে, লম্বা লাগবে, তার দর লম্বা কত হবে এবং দৈর্ঘ্য কত হবে, এবং এই মোটরগুলোর এই সেলটা কি সমান আছে না কম বেশি আছে, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তা চলুন দেরি না করে শুরু করা যায়। এখন দেখেন আমার হাতে দুইটা মোটর আছে। এই মোটর দুইটা কিন্তু এক না, এই মোটরের সেলের কম বেশি আছে। এটা সেল একটু ছোট, এটা সেল একটু বড়। তাহলে সেল যদি ছোট বড় হয় কিভাবে বুঝবেন এবং কত মিটার তার লাগবে, অর্থাৎ কয় ফিট তার লাগবে, কিভাবে আপনারা অনুমাপ করে কাজ করবেন। অনেক সময় আপনারা মনে করেন 13 মিটার তার নিলেন, সেলের মধ্যে যখন বাঁধা শুরু করলেন দেখলেন তারটা শর্ট হয়ে যায়, তখন কি তারটা মার যায় না? তো এই ভিডিও দেখলে আপনার এই সমস্যাটার সমাধান হবে। তো দেখেন এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখেন এই মোটরের সেলের মাপ হলো 4, এই মোটরটার সেলের মাপ হলো 4। তাহলে এই মোটরটার কত গজ লম্বা তার লাগবে, তার দিয়ে যদি পেঁচানো হয় তাহলে মোটরটা বাঁধা হবে। সঠিক হিসাব। এখানে 25 নম্বর তার নেবেন, 25 নম্বর গেজের তার নেবেন, কয়েল নেবেন, 25 নম্বর গেজের কয়েল নেবেন, তারের দৈর্ঘ্য হবে 13 ফিট, 13 ফিট 6 ইঞ্চি। তাহলে আপনার মোটরটা বাঁধা মেকআপ হবে। আর যদি 13 ফিট 6 ইঞ্চি না নেন, কম নেন, তাহলে কিন্তু বাঁধা সঠিক হবে না, তার শর্ট হবে। তাহলে আমরা পাইলাম যে মোটরের সেলের দৈর্ঘ্য, যে মোটরের সেলের দৈর্ঘ্য থাকবে 4 ইঞ্চি, তাহলে সে মোটরের তারের দৈর্ঘ্য নিতে হবে 13 ফিট 6 ইঞ্চি এবং 25 নম্বর গেজে তার নেবেন মোটাটা, তাহলে মোটরটা বাঁধা ভালো হবে এবং শক্তিশালী হবে। যেখানে আমার কাছে আরেকটা মোটর আছে, এই মোটরের দৈর্ঘ্য হলো, সেলের দৈর্ঘ্য হলো, সেলের প্রস্থ হলো, এই মোটরের সেলের মাপ দেখেন 4.5 ইঞ্চি, এই মোটরের সেলের মাপ 4.5 ইঞ্চি মিটারের মাপ হিসেবে। তাহলে এখানে কত ফুট লম্বা তার লাগবে কয়েল নিলে তাহলে মোটরটা বাঁধা হবে, মেকআপ হবে। তাহলে জানেন এখানে প্রথমবার আপনারা মেপে নেবেন বলে সেলের দৈর্ঘ্য কত, যেহেতু এখানে 4.5 আছে তাহলে এখানে তারের দৈর্ঘ্য হবে 14 ফিট। যদি 14 ফিট নেন তাহলে কিন্তু মোটরটা পুরোপুরি বাঁধাই হবে। যদি এখানে 13.5 ফিট নেন তারের দৈর্ঘ্য, অর্থাৎ কয়েলের দৈর্ঘ্য, তাহলে কিন্তু মোটরটা পুরোপুরি বাঁধাই হবে না, তারটা শর্ট হবে এবং তারটা মাইট যাওয়ার সম্ভাবনা থাকবে।
এটা সবসময় আপনার মাথায় রাখবেন। অর্থাৎ সেলের দৈর্ঘ্য যদি বড় হয় তাহলে তার নেবেন 14 ফিট এবং 25 নম্বর গেজের তার নেবেন মোটাটা, তাহলে মোটরটা বাঁধা শক্তিশালী হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মোটর বাঁধার কৌশল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন। আল্লাহ হাফেজ।